কিন্তু এটা আবার তিনটা করে বাচ্চা দেয়। হ্যাঁ, বাচ্চা তিনটা করে, হ্যাঁ তিনটা করে বাচ্চার রেকর্ড আছে।
মাশাআল্লাহ, তিনটে করে বাচ্চার রেকর্ড আছে এটা। জি মাশাআল্লাহ।
ছাগল যেখান থেকে ক্রয় করেন একটু অভিজ্ঞতা লোকের থেকে ক্রয় করেন, মনে একটু শান্তি পাবেন।
জি
এক চালানে মাল বিক্রি করলাম, ব্যবসা বাদ দিয়ে দিলাম, তা তো না ভাই, আমার তো ব্যবসা করে খেতে হবে।
জি সেটাই
তাহলে আমি কেন 10টা কাস্টমার নষ্ট করব।
সেটাই
এক এলাকায় আমি একটা ছাগল দিলে আরও 5টা 10টা বিক্রি করতে পারি, সেই আশা নিয়ে, সে ভরসা নিয়ে, সে বুকে সাহস নিয়ে কিন্তু আমি দর্শককে ছাগল দিই।
মাশাআল্লাহ।
এবারেও ইনশাল্লাহ কমে দেব, কারণ এবারকার ছাগলগুলো আরও কোয়ালিটিফুল ভাই।
জি
বিগত মোটামুটি ধরেন 6-7 মাসের মধ্যে এরকম কালেকশন মানে করতে পারিনি, মানে একের পর এক প্রত্যেকটা মালই মনে করেন চমক।
জি চমৎকার,
জি, সস্তা পায়ে মনে করেন যে ছাগল ক্রয় করবেন, কোয়ালিটি দেখবেন না কিছু না, ওই ছাগলের থেকে কিন্তু কিছু করা যাবে না ভাই।
অবশ্যই।
একটা জিনিস মনে রাখবেন, স্বর্ণ আর সিটি গোল্ড কিন্তু সেম, কিন্তু দাম কিন্তু মনে করেন যে আকাশ পাতাল ব্যবধান, এটা কিন্তু বুঝতে হবে।
হুম জি অবশ্যই। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। প্রিয় দর্শক, চলে আসছি নাটোর গুরুদাসপুর পশ্চিম নওপাড়া গ্রামের আমাদের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আর জাকির ভাই কিন্তু উন্নত হাই কোয়ালিটি, বিশেষ করে বাণিজ্যিক খামার উপযোগী চমৎকার ছাগলগুলো বিশেষ করে কালেকশন করে থাকেন, যে ছাগলগুলো সারা দেশে বিভিন্ন প্রান্তিক উদ্যোক্তার হাতেই কিন্তু তুলে দিচ্ছেন। তো জাকির ভাই, আজ আপনার কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন?
আজকে বিটলের ভিতরেই আছে, তোতাপুরীর ভিতরে হবে, আপনার 100 শিরোহী ছাগল আছে, আর কি 3-4 প্রজাতি মিলেই আছে আর কি।
জি জি সব কিছু মিলেই থাকছে।
জি জি ভাই, বরাবর তো ধরেন আমার তরফ থেকে আমি দাম কম দেওয়ারই চেষ্টা করি বা কমে দিই, এবারেও ইনশাল্লাহ কমে দেব, কারণ এবারকার ছাগলগুলো আরও কোয়ালিটিফুল ভাই।
কেমন দামের মধ্যে থাকছে? জি জি হুম জি
বিগত মোটামুটি ধরেন 6-7 মাসের মধ্যে এরকম কালেকশন মানে করতে পারিনি, মানে একের পর এক প্রত্যেকটা মালই মনে করেন চমক।
জি চমৎকার।
জি, আর আজকে প্রত্যেকটা ছাগলই ভালো ইনশাল্লাহ, মানে পালার মতো জিনিস, দামেও ইনশাল্লাহ সাশ্রয় হবে।
মাশাআল্লাহ। দামও থাক।
আসলে 5টা 10টা ভিডিও দেখলে পরে দর্শক বুঝতে পারবে।
জি
আসলে বিষয় হচ্ছে ভাই, কম্পিটিশনের ব্যবসা, আমি যদি আমার ইচ্ছাকৃতভাবে রেট দিই তাহলে তো দর্শক নেবে না, কারণ আরও 5টা ভিডিও আপলোড হচ্ছে, তার সাথে অবশ্যই মিল করে নেবে।
হুম জি
ওর সাথে যদি কোয়ালিটি ভালো হয়, মানে ভালো হয়, যদি দামে কম থাকে, তাহলে দর্শক নেবে।
সেটাই। ছাগল যারাই সংগ্রহ করছে অবশ্যই দর্শক আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা ছাগলের পার্সেন্ট কেমন, ফিটনেস কেমন, গলা কম্বল আছে কিনা, হাড়ে মোটা কিনা, কালারটা কেমন, হাইটটা কেমন।
জি
এই জিনিসগুলো যত ভালোভাবে আপনি দেখতে পারবেন, আপনি কেনাতে কিন্তু ততটাই জিততে পারবেন।
জি
নর্মাল একটা জিনিস একটু বাড়ায় যখন বলছে তখন কিন্তু আপনি দ্বিধায় পড়ে যাচ্ছেন, আসলে মনে হয় এটাই ভালো।
হুম,
আপনার দেখা সুন্দর তো আপনার জিনিস সুন্দর হবে ইনশাল্লাহ।
আমরা তো নিগেল যেটা ওটাই বলে দিই, চেষ্টা করি।
হুম
এখানে ধরেন আসলে 9-6-এর কোনো হিসাব করি না ভাই আমি।
জি জি
কারণ এই জন্যই করি না, আমার ব্যবসা করে খেতে হবে।
অবশ্যই।
আমার তো ব্যবসা একদিনকার না, হয়তো মনে করেন যে আপনার দিয়ে দিলাম এক চালানে মাল বিক্রি করলাম, ব্যবসা বাদ দিয়ে দিলাম, তা তো না ভাই।
জি, সেটাই
আমার তো ব্যবসা করে খেতে হবে, তাহলে আমি কেন 10টা কাস্টমার নষ্ট করব।
সেটাই।
এক এলাকায় আমি একটা ছাগল দিলে আরও 5টা 10টা বিক্রি করতে পারি, সেই আশা নিয়ে, সেই ভরসা নিয়ে, সেই বুকে সাহস নিয়ে কিন্তু আমি দর্শককে ছাগল দিই।
মাশাআল্লাহ। আজকের ছাগলগুলোকে আপনার ভ্যাকসিন কমপ্লিট আছে?
জি ইনশাল্লাহ ভ্যাকসিন ট্যাকসিন সব কিছু কমপ্লিট আছে ইনশাল্লাহ। যাদের পালার নিয়ত আছে তারা যদি ছাগল নিয়ে পুষে, আল্লাহর রহমতে ভাই আল্লাহ দিলে লাভ হবে ভাই।
কেয়ারিং খরচ, বিকাশ খরচগুলো।
জি সম্পূর্ণ টোটালে আমি দিয়ে থাকতেছি বা দিয়ে দেব।
এবং দর্শক যারা এই ছাগল সংগ্রহ করছেন, আপনার হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বারটা অবশ্যই হোয়াটসঅ্যাপে এবং আপনার ভিডিও কলে দেখতে পারবেন এবং আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন। এখানে আসলে তো সবচেয়ে ভালো হয়।
সস্তা পায় মনে করেন যে ছাগল ক্রয় করবেন, কোয়ালিটি দেখবেন না কিছু না, ওই ছাগলের থেকে কিন্তু কিছু করা যাবে না ভাই।
অবশ্যই।
একটা জিনিস মনে রাখবেন, স্বর্ণ আর সিটি গোল্ড কিন্তু সেম, কিন্তু দাম কিন্তু মনে করেন যে আকাশ পাতাল ব্যবধান, এটা কিন্তু বুঝতে হবে।
জি অবশ্যই। মাশাআল্লাহ, প্রথমেই ধরেছেন কিন্তু খুব চমৎকার কালারফুল একটি ছাগল। এটা কোন জাতের ভাই?
এটা ভাই বিটলের ক্রস। হ্যাঁ জি জি, বিটলের ক্রসের হলেও দেখেন ছাগলটার পার্সেন্টটা দেখেন, মুখের গেট আপটা দেখেন, কানগুলা দেখেন, আর বডি ফিটনেসটা দেখেন।
বিটল ক্রস। মাশাআল্লাহ। হুম হুম জি জি। এই যে মাথা ভাঁজ, শিং কিন্তু ফুল পিছনে, আম পাতা কান, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, কালার পার্সেন্ট ফিটনেস ভালো, সেখান থেকে নিঃসন্দেহে বাচ্চা ভালো আসবে।
জি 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 হ্যাঁ জি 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 জি।
বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স ভাই মাত্র দাঁত দুইটা ভেঙে দেখেন উঠেছে। হ্যাঁ নতুন দুই দাঁত, অদাঁতের একবার বাচ্চা দিছে।
নতুন দুই দাঁত হচ্ছে আপনার। জি, 30-এর কাছাকাছি হাইট আছে। দামটা কেমন চাচ্ছেন?
আমার মালে মনে করেন যে কম রেটে যায় ইনশাল্লাহ।
জি,
এটা দাম নেবো ভাই 14,500 টাকা ভাই।
14,500।
জি দুই দাঁত।
দুই দাঁত বয়স চলছে, একবার বাচ্চা দিয়েছে,
জি প্রথমবার অদাঁতে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট মোটামুটি আপনার 1 মাস পার হয়ে 1.5 মাসে পড়ছে।
দ্বিতীয়বার প্রেগনেন্ট। মাশাআল্লাহ, দুধের রেকর্ড যথেষ্ট ভালো।
দুধের রেকর্ডটা একটু দেখে দেন।
এই যে
জি জি একদম 1 লিটার করে দুধ পাবে ভাই।
সকাল বিকাল মিলে
জি ইনশাল্লাহ। কাঁচা ঘাস দিলে আরো বেশি হবে, কিন্তু নিম্নতম 1 লিটার দুধ পাবে।
এই পাশ থেকে চাপ দেওয়া খুব কঠিন,
<laughs> জি জি এই দেখেন,
উল্টা দিক তো এটা দুইবার নাকি দুধ আসবে।
এটা দুইটা দিয়ে দুধ আসবে ভাই, এটা জোড়া বান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন।
জি, দূরে দিয়ে দুধ আসবে।
জি জি দুটা দিয়ে দুধ পড়বে ভাই।
এই যে, এই যে আপনার ক্যারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, আপনার একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট এবং 30-এর কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন।
জি
জাকির ভাই, পরবর্তী দর্শক অপরূপ সুন্দর দুটি ছাগল একই সাথে ভাই, মাশাআল্লাহ, এক জোড়া ছাগল কেউ কারোর চেয়ে কম না মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। জি জি না দুটো একসাথে ছাগল ভাই।
এটা দুটো কি একসাথে? একই সাথে একই মায়ের দুই বোন।
জি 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 জি।
এ দুটো বয়স কেমন চলছে ভাই?
এটা বয়স ভাই দুইটাই দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে।
জি জি দুইটাই।
একবার করে কি বাচ্চা দিয়েছে?
এটা একবার বাচ্চা দিছে ভাই, এটা ফার্স্ট টাইম প্রেগনেন্সি লিছে।
এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট। জি
কারণ ফার্স্ট টাইম প্রেগনেন্সি নেওয়ার কারণ একটাই যে মনে করেন যে দুধ খাইছে বেশি, এ দুধ খাইছে কম।
জি জি, কম। 28 ইঞ্চি হাইট, ওটা 26 প্লাস 28-এর কাছাকাছি হাইট।
জি ওটা 28।
এর লেজটা অনেক বড়, অনেক সুন্দর, কানগুলো ওষার এবং পিনটা ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি জি এটা কি? জি জি 100 100 প্রিন্ট ভাই একদম। জি জি
তবে এটা দ্বিতীয়বার প্রেগনেন্ট
হ্যাঁ এটা দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে। এটা মোটামুটি আপনার 1 মাস পার হয়ে গেছে বীজ দেওয়া, মানে 1.5 মাসে চলতেছে আর কি।
মাশাআল্লাহ, পাটা তো 100% দেয়া।
একদম অরিজিনাল বিটল পাটার দেওয়া ভাই।
কান, পাঞ্চ, ফিটনেস, গলা কম্বল, সিনার ধরন ভাই, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা।
জি জি সেই হ্যাঁ আর জি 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 অনেক বড় হবে ভাই।
দুটা কিন্তু এই যে অনেক বড় হবে, দুটো অনেক সফট। First time pregnant.
হ্যাঁ, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
Pregnant কতদিন চলছে?
এটা মোটামুটি আপনার 1 মাস 4 দিন হলো ভাই আজ।
1 মাস 4 দিন।
জি জি, তবে ওই রিস্ক কাটে গেছে, মানে যে ওই যে 22 দিন পরে হিট আসে, ও রিস্ক কাটে গেছে, আল্লাহ দিলে ওগুলা কোনো টেনশন হবে না।
মাশাআল্লাহ, কেটে গেছে। জি, তবে দুটো একসাথে কেউ নিলে পরপর বাচ্চা পাওয়া শুরু হবে আর কি, পরপর বাচ্চা পেয়ে যাবে মাশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ, এক পিস করে বাচ্চা দিবি।
দুটো কোন জাতের ভাই?
দুইটা বিটলের ক্রস ভাই।
বিটল ক্রস।
জি জি, বিটলের ক্রস হলেও জি
এই যে হালকা একটু একটু প্যাচ আছে, হালকা একটু প্যাচ আছে, এটা ক্রস, এটার মধ্যে একটু শিরোহী ভাব আছে মাশাআল্লাহ, শিরোহী বিটল মিক্স মাশাআল্লাহ।
জি জি জি,
এ দুটো একসাথে দাম কেমন আসবে?
দুইটা একসাথে যদি কেউ নেয় ভাই, বুঝতে পারছেন, 22,000 টাকা দাম পড়বে।
22,000 টাকা দুটা।
জি জি, 11 দোকানে 22, এটা যদি আমি আলাদা করে বিক্রি করতে যাই মোটামুটি ধরেন 13,000 নিম্নতম বিক্রি করব, আর ওটার নিম্নে 11,000।
13,000। জি জি। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার দুটি ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন, এক জোড়া ছাগল কে সংগ্রহ করলে পরপর কিন্তু বাচ্চা পেয়ে যাবেন। চমৎকার দুটি ছাগল অনেকটা সাশ্রয় পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকের দেখেন।
জি ইনশাল্লাহ ভাই।
জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ, চকলেট সাদা, আবার চকলেট কিন্তু মাঝখানে সাদাটা মানে শাড়ি পরানো, কান দুটো কিন্তু চমৎকার প্রিন্ট।
ছি ভাই, জি জি, দেখার মতো এবং পালার মতোই জিনিস। হ্যাঁ জি জি, শাড়ি পরানো দেখেন মনে হচ্ছে যে লিপস্টিক দিছে।
জি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই বিটলের সাথে শিরোহির মিক্স আছে ভাই।
এটা কোন জাতের? বিটল শিরোহী মিক্স।
হ্যাঁ, এটা বয়স ভাই, এটাও একবার বাচ্চা দিছে।
বয়সটা কেমন চলছে এটার?
হ্যাঁ, একবার বাচ্চা দিছে।
জি,
এ দেখেন বয়স 3 দাঁত।
29 প্লাস, 30-এর কাছাকাছি হাইট মাশাআল্লাহ।
জি
কান পাঞ্চ ফিটনেস বাই হাড়ে মোটা, দুধের রেকর্ড কিন্তু যথেষ্ট ভালো।
হ্যাঁ, এগুলো ডবল হাড্ডি ভাই, এগুলো দুধের রেকর্ড ভালো, মানে কি দুধ দেখে দেন বাচ্চা দিছে না, একবার বাচ্চা দিছে ভাই।
জি জি, দুইবার বাচ্চা দিয়েছে, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি আপনার 1.5 মাসের মতো চলতেছে ভাই।
পাঠা তো 100 দেয়া।
একদম অরিজিনাল পাটা দেওয়া। দেখছেন দুধ আগে হচ্ছিল ভাই, দুধ শুকিয়ে গেছে এবং দুধ দেখেন পানি পানি হয়ে গেছে। হ্যাঁ, তবে আশা করা যায় প্রেগনেন্ট টিকে গেছে ভাই। কচের ছাগলগুলা একবার যত্মত করে বীজ দিলে পরে টিকে যায়, মানে কচের ছাগলগুলা সহজে প্রেগনেন্সি মিস করে না ভাই।
এই যে মাথা বাস, শিং পিছনে, আম পাতা কান, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার।
হ্যাঁ জি জি, হ্যাঁ, এটা একবার বাচ্চা দিছে পূর্বে, বাচ্চা দুইটা খুব অপরূপ সুন্দর বাচ্চা হয়েছে।
দামটা কেমন চাচ্ছেন? জি,
তবে এবারও আশা করা যায় দুইটা বাচ্চা হবে। এটার দাম পড়ে ভাই মাত্র দাম নেব 14,500।
14,500।
জি,
আমরা যদি ওয়েটে বলি, ওয়েটেও জিতবে কিন্তু ছাগল।
ও এটা বলেন আর মনে করেন যে পালার জন্য বলেন, যে দেখাই লাই দর্শক জিতবে আজকের ছাগল।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং 29 প্লাস 30-এর কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ,
ছি ভাই, জি সুন্দর মানে কি ভাই, অসাধারণ সুন্দর।
কান পাঞ্চ ফিটনেস কালার দেখার মতো, লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
জি জি একদম।
এটা কোন জাতের ভাই?
এটা ভাই আপনার বিটলের 95% হবে, মানে জি জি, মোটামুটি ধরেন যে আপনি পার্সেন্ট হিসাব করতে গেলে যে 2-4% কম হয় এই।
বিটল 95% মাশাআল্লাহ মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটার?
এটা কিন্তু আবার লাল চোখের বিটল। হ্যাঁ, এটা ভাই বয়স একবার বাচ্চা দিছে, হ্যাঁ 4 দাঁত চলতেছে ভাই।
জি, বয়সটা কেমন চলছে? জি, 4 দাঁত, 30 ইঞ্চি হাইট, এটা কিন্তু আরো বাড়বে যে অনেক বড়
জি জি, 4 দাঁত। জি, অনেক বড় হবে ভাই, কেবলমাত্র বাড়ার বয়স শুরু।
মাশাআল্লাহ। ফিটনেস হাড়ে মোটা, কালার পার্সেন্ট ফিটনেস ভালো, নিঃসন্দেহে এর থেকে বাচ্চা ভালো আসবে।
হ্যাঁ কালার দেখেন নাকি ভাই, 100 ছাগলেরও কালার এরকম আসে না।
জি, একবার বাচ্চা দিয়েছে
এটাই 100 হয়ে যেত যদি চোখটা সাদা থাকতো তাহলে, কিন্তু এটা লাল চোখের বিটল।
মাশাআল্লাহ, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি আপনার 1.5 মাসের মতো চলতেছে।
জি
এটা আমার সামনে পাটা দিয়ে বিট করাইছে।
জি
আমাকে যারা বিশ্বাস করবেন বললো ভিডিও ফিডিও কোনো কিছু না, এই ছাগলটা নিয়ে পুষেন শুধু, ইনশাল্লাহ লাভ হবে।
জি, লাভ হবে।
হ্যাঁ বাড়াবেই ভাই, খালি বাড়াবেই, বুঝতে পারছেন?
জি
এই যে খালি বাড়াবেই।
মাশাআল্লাহ,
সকাল বিকাল মিলে এখনও 1-আধ লিটার দুধ পাবে।
মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন?
দাম তো ভাই এগুলা খুব মানের ছাগল ভাই, হ্যাঁ দামও মানেরই হওয়া দরকার, কিন্তু ওইভাবে হিসাব না ভাই।
জি জি,
এটার দাম পড়বে 18,000 টাকা ভাই।
18,000।
জি জি, গোজরের একটু ভাব আছে, দেখেন দুইটা দুল আছে, দুল কিন্তু দুইটা ফ্রি, ঠিক আছে?
মাশাআল্লাহ। গুজরি একটু ভাব আছে, এই যে দুল আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 4 দাঁত বয়স, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং 30 ইঞ্চি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখাই।
আর পাটা কিন্তু ভাই অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
জি জাকির ভাই, আর একটা খুব সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, জি জি
কান পাঞ্চ ফিটনেস কিন্তু দেখার মতো।
জি, যেরম ধরেন এটা সুন্দর তেরম সেরম হাইট।
এটা কোন জাতের ভাই? মাশাআল্লাহ,
হ্যাঁ এটা ভাই বিটল এবং বিটলের সাথে হরিয়ানার মিক্স আছে ভাই।
বিটল হরিয়ানা মিক্স।
জি জি, এটা বয়স ভাই, এটাও একবার বাচ্চা দিছে।
বয়সটা কেমন চলছে এটার?
হ্যাঁ বয়স হচ্ছে এটা নতুন, এক দাঁত কেবল ভাঙ্গিছে, 4 দাঁতে যাবে আর কি।
জি মাশাআল্লাহ, 30 ইঞ্চি হাইট, কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু দেখার মতো, হাড় মোটা।
কালার মানে কি ভাই দেখেন আল্লাহর অপরূপ সুন্দর কত রকম সৃষ্টি।
জি জি মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন তেল তেলা হয়ে গেছে কালার।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি আপনার 1.5 মাস প্লাস 2 মাসের কাছাকাছি।
জি, পাড়া তো 100, পাড়া তো 100 দেয়া।
অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে, এটাও একদম 100 পাটা ভাই, কসের কোনো পাটা হবে না ভাই। হ্যাঁ কিন্তু এখন গাবের বয়স হয়ে গেছে, এখন দিন যাবে আর দুধ শুকিয়ে যাবে।
মাশাআল্লাহ। জি জি, শুকায় যাবে।
জি জি, দাম পড়ে ভাই এটা মাত্র 15,000 টাকা ভাই।
দামটা কেমন চাচ্ছেন? 15,000 টাকায় বিটল ক্রস ছাগল পেয়ে যাচ্ছে কিন্তু।
জি চল, জি জি, হ্যাঁ জি জি
আম পাতা কান, শিং কিন্তু পিছনে, শুধু যে হরিয়ানা বর্ডারটা আছে, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হরিয়ানা বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং 30 ইঞ্চি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি জি, চমৎকার কালারফুল, খুবই সুন্দর তিনটা।
জি, এটা কোন জাতের?
এটা ভাই শিরোহী।
শিরোহী।
জি জি, অরিজিনাল শিরোহী। এটা একবার বাচ্চা দিছে ভাই, এটা বাচ্চা দিয়ে দাঁতের হিসাব করতে গেলে 4 দাঁত থেকে দাঁত একটা ভাঙিছে আর কি।
জি মাশাআল্লাহ, 30 প্লাস হাইট, 31-এর কাছাকাছি হাইট, কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি জি জি
পেটটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর
জি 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 জি, এটা গাবের বয়স বেশি দিন ভাই, এটা 2 মাস পার হয়ে গেছে।
মাশাআল্লাহ।
হ্যাঁ একবার বাচ্চা দিছে, এটা দ্বিতীয়বারের মতো গাব হয়েছে।
একবার বাচ্চা দিয়েছে। জি
এটা 100% অরিজিনাল শিরোহী পাটা দিয়ে বিট করানো আছে।
মাশাআল্লাহ। প্রেগনেন্ট কতদিন চলছে এটার?
প্রেগনেন্ট এটা 2 মাস প্লাস ভাই।
মাশাআল্লাহ।
একটু বাটটা একটু দেখে দেন ভাই, বাট আগে দুধ হতো এই ছাগলে মোটামুটি আপনার অনেক দুধ হতো ভাই, বুঝতে পারছেন?
বাটটা এই যে শুকায় গেছে, কলাবান। জি
কিন্তু এখন দুধে দেখেন একদম পানি পানি, এই দেখেন, এই দেখেন।
জি, যে দুটো বাটি ক্লিয়ার আছে, সমস্যা নেই।
জি জি, দুইটা বাটি ক্লিয়ার, আর দেখেন একদম কিন্তু আটা হয়ে গেছে। গাব না টিকবে তাহলে মনে করেন এরকম পানির মতো বাড়াবে না।
হুম হুম। দামটা কেমন চাচ্ছেন?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি, একটা ছাগলই ভাই, যাদের শিরোহী নিয়ে কাজ করে অভ্যাস আছে বা শিরোহী ছাগল সম্পর্কে ধারণা করে, তারা আমাকে ফোন দিলে ইনশাল্লাহ একদম সীমিতের ভিতরেই বলে দেবো, তবে আহামরি কোনো দাম লাগবে না, অল্প রেটে দিয়ে দেবো।
জি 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 জি, জি মাশাআল্লাহ।
মানে এই জন্য এটা হাইট রাখতেছি। ধরেন আমি ছাগল বিক্রি করি ভাই 15,000 16,000, এটা যদি আবার একটু দাম বেশি হয় অনেকজন ব্যাড কমেন্ট করবে, এই জন্য কমেন্ট করার দরকার নাই ভাই।
জি জি
সরাসরি আমাকে ডাইরেক্ট ফোন দেবেন। যারা শিরোহী সম্পর্কে ধারণা আছে, না হলে ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, দেখে আমাকে ফোন দেবেন, আমি বলে দেবো।
প্রিয় দর্শক, যারা শিরোহী জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 4 দাঁত বয়স, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং 30 প্লাস হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে দামটা একটু আলোচনা থাকলে আলোচনা করে দরদাম মিটিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ ভাই।
জাকির ভাই, আর একটা খুব সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু দেখার মতো।
জি ভাই, হ্যাঁ দেখার মতো মানে কি ভাই, এটা আপনার শিরোহীর সাথে বিটলের মিক্স আছে ভাই।
এটা কোন জাতের? শিরোহী বিটল মিক্স।
জি জি, এটা বয়স ভাই, এটাও একবার বাচ্চা দিছে।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
হ্যাঁ, এটাও একবার বাচ্চা দিয়ে দেখেন 3 দাঁত চলতেছে, দেখেন দাঁত ভাঙ্গিছে।
এটা 3 দাঁত চলতেছে, 29 প্লাস 30-এর কাছাকাছি হাইট মাশাআল্লাহ।
জি জি জি
বয়সটা চলছে 3 দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি, একবার বাচ্চা দিছে। দ্বিতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি আপনার 1.5 মাস প্লাস 2 মাসের কাছাকাছি অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে ভাই।
জি জি মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন?
দামটা ভাই 14,000 টাকা ভাই।
14,000 টাকায় বিটল শিরোহী ক্রস ছাগল পেয়ে যাচ্ছে কিন্তু মাশাআল্লাহ।
জি জি, ক্রসের হলো কিন্তু খুবই উন্নত জাতের এবং খুবই কোয়ালিটি।
পার্সেন্ট খুবই ভালো। জি
কালারটা দেখছেন, কালার 100 100 একদম ডাব্বা কালার কিন্তু।
জি, কালারটাও সুন্দর এবং পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা মাশাআল্লাহ।
জি জি, এগুলা ছাগল এবং এগুলা ছাগল যতবারই বাচ্চা দিক স্বাস্থ্য নষ্ট হবে না।
এই যে অনেক সফট, অনেক বড় হবে এটা। জি নষ্ট হবে না।
দেখে দেন একটু, এই যে দুইটা বাটি ক্লিয়ার আছে, এই যে খুব সুন্দর।
জি ক্লিয়ার আছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল শিরোহী ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং 29 প্লাস হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই
ছি ভাই, দেখার মতো মানে কি, আল্লাহ যে এত সুন্দর এক প্রিন্ট আল্লাহ দান করছে ভাই।
মাশাআল্লাহ, কালারফুল, মানে অসম্ভব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি
লাল, খয়েরি, আপনার কালো, সাদা, গোল্ডেন, সবগুলো কালারই আছে এর মধ্যে।
জি, মানে কালারের অভাব নাই।
কালারের রাজা, ফিটনেসও মাশাআল্লাহ।
হ্যাঁ, কিন্তু বাচ্চা দেওয়ারও রাজা এবং মনে করেন যে বাচ্চাগুলো হয়, বাচ্চাগুলো মনে করেন যে কালারফুল বাচ্চা।
জি সবই কালারফুল, কালারফুল, কালারফুল বাচ্চা কিন্তু দেখতে খুবই সুন্দর।
জি জি ভাই, এটা হচ্ছে আপনার বিটলের সাথে এটাও শিরোহির মিক্স আছে ভাই।
এটা কোন জাতের ভাই? বিটল শিরোহী মিক্স, 30 প্লাস হাইট, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, এই যে সিনার ধরন ভাই।
হ্যাঁ হ্যাঁ জি জি, না মানে কি ভাই,
মায়ের ফিটনেস পার্সেন্ট এবং কালার ভালো, বাচ্চা কিন্তু কালারফুল এবং ফিটনেস পার্সেন্ট ভালো আসবে মাশাআল্লাহ।
একদম ভাই বাচ্চা 100 100 বাচ্চা। নেজ থেকে মনে করেন যে শুরু করে মাথা পর্যন্ত কালারের কমতি নাই।
বয়সটা কেমন চলছে?
এটা বয়স ভাই, এটাও বাচ্চা দিচ্ছে। হ্যাঁ, এটা বাচ্চা দিয়ে এটা 5 দাঁত চলতেছে ভাই, 4 দাঁতই ধরা চলে কিন্তু 5 দাঁত ধরেন।
জি 5 দাঁত চলছে। জি নতুন 5 দাঁত।
আমাকে বলছে একবার দিছে, এখন হয়তো দুইবার দিছে, এরম হতে পারে, বা দুইবারই দিছে।
জি দুইবার দিয়ে আমরা ধরলাম দুইবারই বাচ্চা দিয়েছে। জি তৃতীয়বার মতো প্রেগনেন্ট,
তৃতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি এটা আপনার 2 মাস, হ্যাঁ রানিং 2 মাস চলতেছে প্রেগনেন্সি বয়স, কিন্তু এটা আবার 3টা করে বাচ্চা দেয়।
2 মাস। জি
হ্যাঁ, বাচ্চা 3টা করে, হ্যাঁ 3টা করে বাচ্চার রেকর্ড আছে।
মাশাআল্লাহ, 3টা করে বাচ্চার রেকর্ড আছে এটা। জি পেট অনেক বড় কিন্তু, অনেক বড়, অনেক সুন্দর, চিকচিক করছে।
পেটগুলো দেখতেছেন না, অনেক বড় পেট, পশমগুলো একদম চিকচিকা হয়ে গেছে কিন্তু।
জি প্রেগনেন্ট ঠিক গেছে এটা বোঝা যাচ্ছে আর কি মাশাআল্লাহ।
জি জি জি, প্রেগনেন্ট ঠিক হয়ে গেছে বাটে, হ্যাঁ 100% বিটল পাটা দিয়ে বিট করানো ভাই।
পাটা তো 100% দেয়। বান শুকায় গেছে, এই যে শুকায় গেছে, এই যে কলা বান।
হ্যাঁ, এ দেখেন কলা বান আর একদম মনে করেন যে আপনার এ দেখেন বানে একদম আটা, এ দেখেন, এই জি জি, এটার দাম পড়বে 19,500 ভাই, 500।
জি বাট ক্লিয়ার আছে, সমস্যা নাই। আটা হয়ে গেছে। জি জি গেছে মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন? 19,500। অনেক বড়, অনেক সুন্দর ছাগল মাশাআল্লাহ,
জি জি, অনেক সুন্দর ছাগল, এই মানের ছাগল, এই গুণের ছাগল আশা করা যায় যে এরকম রেটে পাওয়া সম্ভব না ভাই।
পাবে না। জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল শিরোহী মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো প্রেগনেন্ট এবং 30+ হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখাই।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, অনেকদিন পরে মানে দেখার মতো একটা ছাগল।
জি ভাই, দেখার মতো মানে কি ভাই?
এই ছাগলটা আমি যদি বলি যে কালার, পার্সেন্ট, ফিটনেস চারদিকেই অসম্ভব সুন্দর ভাই।
হ্যাঁ জি জি, কোনো দেখে মানে আর আল্লাহ মনে হয় একটা পশমেরও কোনো কমতি রাখেনি ভাই।
জি, কমতি রাখে নাই, কমতি নাই। এই ছাগলটার গলা কম্বল, ফুল গলা কম্বল কিন্তু, যে ফুল গলা কম্বল।
হ্যাঁ, গলা কম্বল মানে কি ভাই, গলা কম্বল এই দেখেন এই পর্যন্ত, পাঠারও মনে হয় এত গলা কম্বল থাকে না ভাই, বুঝতে পারছেন না?
আমি তো প্রথমে ভাবছিলাম হয়তো পাঠা, এটা কিন্তু পাটি ছাগল,
আমি প্রথম যখন কালেকশন করতে গেছি তখন আমি ভাবছি যে হয় পাটা অথবা খাসি, যে কোনো একটা হবে, কিন্তু পরে দেখি যে না পাটি।
খাসি। জি জি জি, পাটি ছাগল, অনেক সুন্দর, অনেক সফট, যে পুরোটাই সফট মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ একদম 4 ইঞ্চির বেশি চামড়া লুজ হয় ভাই। হ্যাঁ, আর এই দেখেন মুখের ব্যান্ডটা দেখে দেন একটু, আর গলা কম্বল দেখে দেন, 100 100, মানে এক কথাই যে সুন্দরের থেকে সুন্দর।
ব্যান্ডটা খুবই চমৎকার। এটা জি, এই যে লেজটা পিছন সাইড খুবই চমৎকার মাশাআল্লাহ।
লেজ মানে কি ভাই? জি জি, লেজ মনে করেন যে আপনার ময়ূরের মতন যখন খায় না তখন মনে করেন ময়ূরের পাখা যেরকম ওইরকম খাড়া হয়ে যায়।
জি জি, একদম খাড়া হয়ে যায় এরকম মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা পাঞ্জাব বিটল ভাই।
পাঞ্জাব বিটল।
জি জি জি, এটা বয়স তো ভাই <laughs> এখনো দাঁতে নেই, দেখেন দুধের দাঁত।
এটা 30+ হাইট আছে ভাই। বয়সটা কেমন চলছে এটার? দুধের দাঁত, এখনো দুধের দাঁত আছে, তবে 10 মাসের মতো বয়স হবে, 10-11 মাস।
জি জি, ওইরকমই, যেহেতু দাঁতে নেই, 1 বছরের নিচে তো ছাগল দাঁতে না, তাহলে অবশ্যই আপনার 1 বছরের নিচে আছে, 10 মাসের মতো।
জি, দাঁত না। জি জি, ও তো 10 থেকে 11 মাস, 10-11 মাস।
জি জি, কিন্তু প্রথমবার প্রেগনেন্ট হয়েছে।
First time pregnant.
জি জি, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, এটা 2 মাস একদম মনে করেন যে রানিং 2 মাস চলতেছে, অরিজিনাল বিটল পাঠা দিয়ে বিট করানো আছে।
জি জি,
হ্যাঁ, ওলাবান মানে কি মনে হচ্ছে একবার বাচ্চা দিছে, দেখছেন?
মাশাআল্লাহ। পুরো ছেড়ে দিয়েছি কিন্তু এই যে। জি
এ দেখেন ওলান ছাইড়ে দিছে কি, আর মনে করেন যে একদম কলাবান।
জি, কোলাবান।
50,000 দিয়েও যদি ছাগল কিনে লাগে দুধের মনে হয় ওইরকম থলে হবে না, এত সুন্দর দুধের থলে।
জি মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন ভাই এটা?
এটার দাম পড়বে ভাই, আসলে তো ধরেন এগুলো অনেক মানের ছাগল, ছাগল চিনতে হবে, ছাগল চিনে ছাগল ক্রয় করতে হবে, ঠিক আছে?
জি, অবশ্যই। জি
এটার দাম পড়বে ভাই 20,500। বয়সকালে 6 দাঁত যখন হবে তখন বয়সকালে মোটামুটি ধরেন আপনার 38-39 ইঞ্চি করে হাইট হয় এগুলা ছাগল।
জি, এই যে সফট কি ভাই মাশাআল্লাহ, পুরোই পঞ্চের মতো ভাই, পুরোই পঞ্চের মতো।
জি জি একদম ভাই, এই ছাগলটা ভাই এক কথা, মানে যে ছাগল জীবনে দেখলে মনে করেন যে রাগ ধরে, তারা মনে করেন যে একবার এসে এরকম গা লাগতে মন যাবে ভাই।
মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা পাঞ্জাবি বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনার 10 থেকে 11 মাস বয়স হবে, ফার্স্ট টাইম কিন্তু প্রেগনেন্ট, চমৎকার ছাগলটি, দাঁতে কিন্তু এখনও দুধের দাঁত, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক।
জি ইনশাল্লাহ ভাই।
জাকির ভাই, সবশেষে জাহাজের মতো একটা ছাগল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, জি জি, জাহাজের মতো মানে কি ভাই, এটা আপনার বিটল।
এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, বিটলের সাথে যমুনাপাড়ি মিক্স আছে।
জি, বিটল যমুনাপাড়ি মিক্স।
হ্যাঁ অনেক বড়।
লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর। কান দুটা ভাই কুলার মতো, অনেক বড় বড় কান।
জি জি, অনেক বড় কান ভাই, এক হাতের মতো কানই।
জি মাশাআল্লাহ।
দেন শিংগুলা পিছনে, এই যে মুখের ব্যান্ডটা দেখেন একদম।
যে এটুকু চমৎকার কালার আসছে, ব্যান্ডটা কিন্তু খুবই চমৎকার, গলা কম্বল, ফিটনেস, হাড়ে মোটা।
হ্যাঁ জি জি, 6 দাঁত ধরা চলে না, কিন্তু 5 দাঁতই ধরা চলে, কিন্তু ওই যে 6 দাঁতই চলতেছে আর কি।
বয়সটা কেমন চলছে ভাই এটার? জি মাশাআল্লাহ, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বার প্রেগনেন্ট। মোটামুটি আপনার আমি যেখান থেকে কালেকশন করছি ওনার তথ্য হিসেবে এটা মোটামুটি আপনি ধরেন আসলেও আমি গ্যারান্টি দেবো না ভাই, কারণ আমার জিনিস না, কথাটা বোঝেন।
পেট পুট কিন্তু ভারী হয়ে গেছে ভাই। জি জি
কিন্তু মুরব্বী মানুষ, ও মিথ্যা কথা বলবে না। উনি বলছে 3 মাসের কথা, হ্যাঁ, কিন্তু ছাগল 3 মাসের না, হয়তো কিছুদিন শর্ট হবে, 2.5 মাসের উপর হবে বা 2.5 মাস হবে, কিন্তু গাব আছে এটা শিওর আছে ছাগল।
জি জি একটু কম। জি, এই যে আমরা যে বলি, জি আমরা যে বলি যে গোডাউন বড়তে মাল আসবে বেশি, মাশাআল্লাহ।
জি জি, 3টার নিচে বাচ্চা হয় না ভাই এগুলো ছাগলের।
এবং এই যে দুধের রেকর্ড যথেষ্ট ভালো, কলাবান অনেক বড় বড়।
প্রথমবার 2টা দিছে, কিন্তু দ্বিতীয়বার যে 3টা দিছে। হ্যাঁ ভাই, এগুলা ছাগলের আপনার 2 থেকে 2.5 লিটার পর্যন্ত দুধের রেকর্ড আছে ভাই।
জি জি জি, গুণ হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, এই দেখেন, এই যে গাব যে আটকে গেছে তার প্রমাণ দেখেন, এই যে বাস্তবে এইরকম শাল দুধ।
জি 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 মাশাআল্লাহ। জি
এই ছাগলটা যদি আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করি 5,000 দাম বেশি নেবো ভাই।
জি জি, গ্যারান্টি ছাড়া।
এমনিতেই বিক্রি করে গ্যারান্টি দিলে না নিয়ে এমনি মনে করেন যে আপনার একটু কম হবে আর কি।
জি কম পাবে মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়ে ভাই, শেষ ভালো যার সব ভালো তার, ঠিক আছে।
সব ভালো তার। জি
এটার দাম পড়ে ভাই 21,500। তারা মনে করতেছে ভাই 10টা পালবো না, একটাই পালবো, ছাগলের মতো ছাগল হতে হবে, আমরা খুব শখ করে পালবো, তাদের জন্য এগুলো ছাগল বাচ্চাও দেওয়া পারফেক্ট, গোডাউন মনে করেন যে আপনার বাচ্চাই ভরে যাবে।
মাশাআল্লাহ। জি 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 বিশাল মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল যমুনা পাড়ি মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট এবং 30 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামার এবং আপনার জীবনের অত্যন্ত সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই, এত দূর থেকে কষ্ট করে আসছেন আমার জন্য বা দর্শকের জন্য, এবং দর্শকদেরকেও অনেক ধন্যবাদ।
জি জি
ছাগল নেন বা যে ছাগল অর্ডার করেন সেই কোয়ালিটির ছাগল ক্রয় করি। তারপরেও ভাই না, হাতের 5 লোক সমান না, আপনারা 10 বাপের 10 ছাগল 10 জনের কাছে আমি একরকম না।
জি জি
10টা 20টা ছাগল বিক্রি করতে করতে একটা দুইটা এমন তেমন হয়ে গেলে ওটাই মনে করেন যে আমি একজনের কাছে কালার।
স্বাভাবিক। জি
আমার কথা আমি 100 জনের ভিতরে 100 জনের যদি আমাকে ভালো বলে তাহলে আমি ভালো, এগুলো দর্শকের বুঝতে হবে।
জি মাশাআল্লাহ।
তারপরে ছাগল যেখান থেকে ক্রয় করেন একটু অভিজ্ঞতা লোকের থেকে ক্রয় করেন, মনে একটু শান্তি পাবেন।
জি প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।